নমস্কার, Sumi kitchen থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ করব। তো আজ আমি বিকেলের নাস্তার রেসিপিটা বানিয়ে দেখাবো, আর খুব কম সময়ের মধ্যে। তো নাস্তাটা বানানোর জন্য আমি এখানে হাফ বাটি ময়দা নিয়েছি। তো লবণ দিয়ে ভালো করে ময়দাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। ময়দাটা মাখিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। এখন আমি ময়দাটাকে ময়ান দিয়ে দিলাম ভালো করে। আর ময়ানটা দেখে বুঝতে পারছো ময়দাটা মুঠো করতেই মুঠো হয়ে যাচ্ছে, কিন্তু হালকা চাপ দিতেই ভেঙে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। তো আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি দুটো সেদ্ধ আলু। তো আলুগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের নাস্তার রেসিপিটা আমি একবারে নতুনভাবে তৈরি করে দেখাবো। আশা করি তোমাদের পাশে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুটা আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো একই রকমভাবে সবগুলো আলু আমি কেটে নিচ্ছি। তো সবটা আলু আমি ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। তো এখন আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ সরষে তেল। তেলটা গরম হয়ে আসতেই আমি এখানে দিয়ে দিলাম সামান্য কিছু একটা জোয়ান। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা গুঁড়ো লঙ্কা। তো অল্প গুঁড়ো লঙ্কা দেওয়ার পর লঙ্কাটাকে আমি ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা।
দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো সব কিছু দেওয়ার পর আর একটু নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। তো আমি এখানে খুব বেশি মশলা ব্যবহার করিনি, অল্প কিছু মশলা দিয়েছি।
তো সবটা আলুর পুর আমার নামানো হয়ে গেছে। তো এখন আমি ডোটা নিয়ে আর একটু মেথে নিচ্ছি। তো মেথে নেওয়ার পর একটা লম্বা আকারে ডোটাকে শেপ দিয়ে নিচ্ছি। তো ডোটাকে লম্বা আকারে শেপ দেওয়ার পর ছোট ছোট লেচি সাইজে আমি কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এখন আমি লেচিগুলো উঠিয়ে নিলাম। একটা লেচি নিয়ে গোল করে শেপ দিয়ে এখন লুচির আকারে বেলে নিচ্ছি। তো লুচির থেকে একটু বড় আর একটু পাতলা করে বেলে নেবে, না হলে এতে করে ভাজার সময় খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং খেতেও দুর্দান্ত স্বাদ লাগবে। তো লেচিটা বেলে নেওয়ার পর আলুর পুরটা নিয়ে গোল আকারে শেপ দিয়ে এক সাইডে বসিয়ে দিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে দু সাইড থেকে কেটে নিয়েছি। এরপর হালকা করে প্রত্যেকটা ছোট ছোট করে কেটে নিচ্ছি লম্বা আকারে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি আলুর পুরটাকে অপর পিঠে বসিয়ে দিলাম। এরপর যেই পাশে আলুর পুরটা বসিয়েছিলাম সেই পাশ থেকে রুটির আর একটা অংশকে ঘুরিয়ে নিয়ে আস্তে আস্তে করে বসিয়ে এখন আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো যেগুলো আমি ঝুড়ি ঝুড়ি করে কেটেছিলাম সেই ঝুড়িগুলো এপাশ থেকে একটা নিয়ে প্রথম বসিয়ে দিলাম, অপর পিঠ থেকে আরও একটা নিয়ে বসিয়ে দিলাম। তো দুপাশ থেকে দুবার করে বসিয়ে আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, দেখে বুঝতে পারছো তোমরা। আর এই নাস্তার রেসিপিটা খুব সুন্দর লাগে দেখতেও, যেমন খেতেও দুর্দান্ত স্বাদ। তো একটা আমার বানানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো ডিজাইনটা আমি কীরকমভাবে বানিয়ে নিলাম। তো একই রকম পদ্ধতিতে আমি সবগুলো বানিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এখন এইগুলো ভেজে নেওয়ার জন্য আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আগে থেকে তেলটা হালকা গরম করে নিয়েছি। তো এখন আমি একটা একটা করে nasta ছেড়ে দিচ্ছি। তো আমি এখানে দুটো nasta প্রথম ভেজে নিচ্ছি। নাস্তাগুলো দেওয়ার পর এক মিনিট পর আবার আরেক পিঠ উল্টিয়ে নিচ্ছি। তো উলট পালট করে এই নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা নাস্তাটার কালারটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি তিনটে nasta একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এই নাস্তাগুলো ভাজার সময় গ্যাসের চুলাটা একবারে লোতে রাখবে, নাহলে নাস্তাগুলোর কালার খুব তাড়াতাড়ি চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। নাস্তাগুলো দেওয়ার পর এক থেকে দেড় মিনিট মতো অপেক্ষা করে নেবে। এরপর আস্তে করে অপর পিঠ উল্টিয়ে নেবে। আর নাস্তাগুলো ছাড়ার সময় যে পাশটা ডিজাইন আছে সে পাশটা উপরের দিকে করে ছেড়ে দেবে, তাহলে নাস্তাগুলো খুলে যাওয়ার ভয় থাকবে না। আর না হলে এই নাস্তাগুলো বানানোর সময় তোমরা একটু জল দিয়ে এই ঝুড়িগুলোকে বসিয়ে দেবে, তাহলে খুলে যাওয়ার ভয় থাকবে না। তো আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, তাও নাস্তাগুলো প্রত্যেকটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর একটাও nasta আমার খুলেনি, দেখেই বুঝতে পারছো নাস্তাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই নাস্তাটা খেতেও দুর্দান্ত স্বাদ। তো আজকের রেসিপি এই পর্যন্ত, পরবর্তী রেসিপি দেখার জন্য অনুরোধ করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
বাদাম নেই। হাজে হাতে তুই একটু কি আনছি?